আল্লাহবাকের দরবারে সুক্রিয়া জানাই যে আল্লাহবাক আমাদেরকে আজকে সমরত অবস্থায় এই ইফতার মাহফিলে বসার তৌফিক দান করেছেন যিনি আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন এবং নবী মোহাম্মদ আলী সাল্লামের সৌভাগ্যবান উন্মত হওয়ার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ এই নিয়ামতটা মনে হয় আমাদের কাছে খুব অল্প মনে হলো তাই না স্বাভাবিক বিষয় মনে হলো খুব নর্মাল বিষয় আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি উম্মত হতে পেরেছি এটা স্বাভাবিক না বিষয়টা ছোট বিষয় তো বিষয়টা ছোট না খুব এই আমাদের মধ্যে কি অনুভূতি টাচ করে কিনা যে আল্লাহ যে আমাকে হিন্দু বানান নাই খ্রিস্টান বৌদ্ধ বানান নাই মুসলিম বানিয়েছেন এটার অনুভূতি টাচ করে কিনা আমাদের মধ্যে প্রথমত আজকে দার্সের প্রথম কথা হচ্ছে এটা আমরা যে মুসলিম এই অনুভূতিটা কি আমাদের মধ্যে কাজ করে কিনা চাইলে তো আমাকে বৌদ্ধ খ্রিস্টান হিন্দু বানাতে পারতেন আমাকে মুসলিম পরিবারে জন্ম করার দিয়েছেন জন্মগ্রহণ আগে আল্লাহবাক আমাকে জিজ্ঞাসা করেন নাই তো আমাকে কোন পরিবারে জন্ম দিব কখনো কি মাথায় আসে যে আমি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি এর জন্য আল্লাহ শুক্রিয়া আদায় করা উচিত শুক্রিয়া মানুষ কিভাবে আদায় করে আর আপনি যদি কোনো ব্যক্তির জন্যে বা আপনার স্ত্রী সন্তান আহাল পরিবার মা বাবার জন্যে সারা জীবন পরিশ্রম করেন এই যে আপনারা পড়াশোনা করছেন চাকরি বাকরি করবেন এক আমায় রোজগার করে স্ত্রীদেরকে খাওয়াবেন এরপরে যখন স্ত্রী কোনোদিন দেখবেন যে আপনার কৃতজ্ঞ হচ্ছে না কথা শুনছে না আনুগত্য করছে না বা সন্তানের পিছনে এত খরচ করার পরেও এত মেহনত করার পরেও সন্তান কথা শুনে না তখন বোঝা যাবে কিছুটা যে অকৃতজ্ঞতা কাকে বলে অকৃতজ্ঞতা কাকে বলে এটা তখন কিছুটা অনুধাবন করা যেতে পারে যে যে স্ত্রীর জন্যে যে পিতা মাতা সন্তান সন্ততির জন্যে আমরা এত পড়াশোনা করলাম মেসে থাকলাম ডাল ভাত খেয়ে থাকলাম ঘুম ত্যাগ করলাম বহু টাকা পয়সা খরচ করলাম তারপরে এটা চাকরি খুঁজতে গিয়ে জুতা ক্ষয় করে ফেললাম বসের গালি খেলাম নয়টা বাসটা অফিস করলাম এমন কোনো পরিশ্রম নয় যেটা করলাম না যাদের জন্য করলাম তারা আমার কথা শুনে না তারা আমাকে মূল্যায়ন করে না তারা আমার উপস্থিতির মূল্যায়ন করছে না আনুগত্য করছে না নির্দেশ ফলো করছে না তখন বোঝা যাবে কিছুটা হলেও যে আসলে অকৃতজ্ঞতা কাকে বলে আর মানুষ হিসাবে আমরা আল্লাহর কাছে কতটা অকৃতজ্ঞ আর যে আল্লাহ রুকুল আলমিন নিঃস্বার্থভাবে আমাদের জন্য এত কিছু করলেন বা করেন করে যাচ্ছেন এবং যাবেন সেই পাকের সন্তুষ্টির জন্যে আমরা মুসলিম হওয়ার হকটুকু আদায় করতে পারছি না মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পেরেছি মানে আমাকে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে এ কোনো মাফ নাই তাহলে আমরা কেন নামাজ পড়ি না মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পেরেছি মানে হচ্ছে আমাকে রমজান মাসে সম রাখতে হবে সম রাখার মতো রাখতে হবে তারপরেও বহু মানুষ রাখে না জাকা দিতেই হবে দিতে হবে মানে দিতে হবে বলতে দিলেও হবে না দিলেও হবে এমন নয় নিসাব পরিমাণ সম্পদ হলে দিতেই হবে তবু আমরা অনেকেই দেই না দিনের এই নিয়ে কথা হচ্ছিল একজন মুসলিমের উপরে দিনের জ্ঞান অর্জন করাটা ফরজ আপনাদের জন্যে পলিটেকনিক ইনস্টিটিউশনে পড়া ফরজ নয় জীবোনা শূন্য তো না নিঃস্তাহ না এটা আপনার জরুরত দুনিয়ামী একটা জরুরত জরুরত কেমন জরুরত এটা কাপড় পরা যেমন জরুরত ক্ষুধা লাগছে তার মানে তো আমাকে এক গামলা ভাত খেতে হবে না আমার জরুরত যতটুকু খেলেই তো আমি আবার দাঁড়িয়ে যেতে পারতেছি জরুরতকে কে জরুরত প্রয়োজন জীবনের লক্ষ্য বানিয়েছি আমরা এটাই আমাদের সবচেয়ে বড় একটা ভুল সিদ্ধান্ত হয়েছে এবং এই প্রয়োজনটাকে মানে উপলক্ষটাকে লক্ষ্য বানিয়ে আমরা যা করছি তার পাঁচ পার্সেন্টও আমরা পরকালের জন্যে আল্লাহর জন্য দিনের জন্য ইসলামের জন্য করছি না এই কারণেই আমরা যে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পেরেছি এই পোধটুকু আমাদের মধ্যে জাগ্রত হচ্ছে না যে আমার জীবন যাপন আমার লক্ষ্য আমার উদ্দেশ্য আমার চালচলন আমার কাজকর্ম এগুলো যে আর জনের মতো হতে পারবে না বা হওয়া উচিত না অন্যদের সাথে যে একটা পার্থক্য আছে আদর্শগত পার্থক্য আছে জীবনের লক্ষ্য উদ্দেশ্যগত পার্থক্য আছে এই দুনিয়াতে আসার পিছনে যে রহস্য এর পিছনেও পার্থক্য আছে গন্তব্যেও পার্থক্য আছে আমরা আমরা ছাড়া মুসলিমরা ছাড়া অন্য যে কোনো কাফের যদি কাফের অবস্থান মৃত্যুবরণ করে সরাসরি বিনা হিসেবে জানান এটা ওদের গন্তব্য আর আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে আশা করি জান্নাতে যাওয়ার জন্য। আশা করি আমরা জান্নাতে যাব এই আশাটা আমাদের মধ্যে থাকে কিন্তু মুসলিম পরিবারে জন্মগ্রহণ করা একটা মানুষ যে কাজগুলো তার উপরে অবধারিত সেগুলোর ফিকির আমাদের মধ্যে আসছে না এটাই হচ্ছে সবচেয়ে আফসোসের বিষয় প্রথম যে বিষয়টা সেটা হলো সলাতের পাবন্দী আমাদের মধ্যে থাকতেই হবে যদি আমরা মুসলিম হয়ে থাকি সলাত যে ব্যক্তি ঠিকঠাক মতো আদায় করছে না এটা খুব স্ট্রং ফলোয়া যে তাকে আমরা পরিপূর্ণ মুসলিম কখনোই বলতে পারি দ্বিতীয় কথা হচ্ছে যে রমাদান মাসের সং আমাদেরকে রাখতে হবে এবং আমরা রাখছি আলহামদুলিল্লাহ এবং এই সনটাকে শুধুমাত্র না খেয়ে থাকা আর পানি না খাওয়ার মধ্যে সীমাবদ্ধ রাখা যাবে মূল কথা হচ্ছে ভাই এই আল্লাহ রবুল আলমিনের দিকে প্রত্যাবর্তনের জন্যই রমজান মাছটা আমাদের কাছে আসে কারণ সারা বছর আমরা বিভিন্ন দিকে ছন্ন ছাড়া হয়ে যাই একটা আছে ঘর এই ঘরের মধ্যে অনেক মানুষ আছে এই মানুষগুলো বিভিন্ন দিকে ছুটে চলে গেছে তাদেরকে ঘরে ফিরিয়ে আনতে হবে ফিরিয়ে আনার মৌসুমটা হচ্ছে রমজান এটা না খেয়ে থাকার মৌসুম না পানি পান না করার মৌসুম না এটা স্ত্রী সহবাস করবো না এটার জন্য রমাজান নয় এটা আমাদের একটা রেগুলেশনস রুলস আল্লাহর পক্ষ থেকে দেয় একটা রেগুলেশনস এটা কিন্তু মূল উদ্দেশ্য না আল্লাহর পক্ষে তো এই উদ্দেশ্যে রমাজান নাজিল করেন নাই বা আমাদেরকে দেন নাই যে আমরা শুধু খাবো না পান করবো না স্ত্রী সহবাস করবো না উদ্দেশ্যটা আয়াতের শেষে বলেছেন যাতে করে তোমরা তাকেও অবলম্বন করতে আর এটা শুধু একদিন এক মাসের কোনো ট্রেনিং সেশন না এটা বছর জুড়ে যেন থাকে সারা জীবন জুড়ে যেন থাকে এই জন্যেই বেসিক্যালি রমাদান আসে এই যে আজকে ছয় বা সাত রমজান চলছে আমরা কতজন ফিকির করেছি যে আসলে রমাজান কি জন্য আসছে আল্লাহ আমাকে রমাজানটা দিলেন আমি তো সৌভাগ্যবান রমজাজানটা আসলো কেন এটা কেন দিলেন কেন না খেয়ে থাকতে হবে আমাকে কেন আমাকে পানি পান না করে থাকতে হবে কেন আমি না স্ত্রী তো আমার জন্য হালাল তা হালাল স্ত্রী আল্লাহ পাকের জন্য ছেড়ে নিচ্ছি আবার সেই রোজা রেখেই হারাম মেয়েদের সাথে সম্পর্ক হালাল খাবার আমরা ছেড়ে দিচ্ছি হালাল খাবার ছেড়ে দিলাম অথচ অর্থনৈতিক জীবনে ব্যবসায়িক জীবনে গিয়ে দেখেন সুদ ঘোষ দুর্নীতি আর করাপশন হালাল পানি ছেড়ে দিলাম এদিকে দেখেন মাদক জিনা ব্যবচার পরকিয়া গিরমত এগুলো ছাড়তে পারছি না আসলে কেন এগুলো ছাড়তে বলা হচ্ছে পানি খাবার এবং একটা একটা শহর এর দেওয়া দেওয়া হচ্ছে প্রশিক্ষণ আপনাকে হচ্ছে এটা এক একটা শুধু একটা বিষয় নয় একটা মূলনীতি যে খাবার ছেড়ে দিচ্ছ কি। আল্লাহর ভয়ে তুমি হালাল ছেড়ে দিচ্ছ তাহলে আল্লাহর ভয়ে হারামে কিভাবে তুমি লিপ্ত হতে পারো যে আল্লাহর ভয়ে তুমি হালাল ছেড়ে দিলা সে আল্লাহকে ভয় না করে হারাম কেমন করে ছাড়তে পার মানে হারামে কিভাবে নিত্য হতে পার এই যে আল্লাহর ভয়ে আমি হালাল খাবার ছেড়ে দিলাম তো সেই আল্লাহর ভয়ে কেন আমি হারাম ছাড়বো না কি এটা না যে আল্লাহ আল্লাপের ভয়ে আমি হালাল ছেড়ে দিলাম হালাল খাবার ছেড়ে দিলাম তাহলে কেন আমি আল্লাহর ভয়ে হারাম ছাড়বো না যে আল্লাহর ভয়ে আমি পানি ছেড়ে দিচ্ছি পানি ছাড়া মানুষ বাঁচেই না সেই আল্লাহর ভয়ে আমি কেন আমার নফসের প্রবৃত্তিগুলো ছাড়তে পারবো না আমি হারামগুলো কেন ছাড়তে পারবো যে আল্লাহর ভয়ে আমি হালাল হিস্ট্রি ছেড়ে দিলাম তো সেই আল্লাহকে কি আমি তখন ভয় করি না যখন আমি হারাম মেয়েদের সাথে সম্পর্ক করি এই প্রশিক্ষণটা দেওয়ার জন্য রমাদান আমাদের মধ্যে আসে যাতে আমরা তাকেও অবলম্বন করতে পারি এটা কি আল্লাহ ভীতিটা কি এক কথায় আনতে আবুদাল তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছে আল্লাহকে যদি আমরা দেখতে পারতাম তাহলে আমরা কি একক নামাজ কাজা করতাম বা করতে পারতাম না পড়ে থাকতে পারতাম না দিয়ে থাকতে পারতাম সুদ খাইতে পারতাম জেরা করতে পারতাম খুশ খাইতে পারতাম জুলুম করতে পারতাম মানুষকে এইভাবে ঠকাতে পারতাম মাপে কম দিতে পারতাম এইসব কবির করতে পারতাম আল্লাহ যদি সামনে থাকতেন দাদা হাদিসের মধ্যে রাসুলের মাধ্যমে এটা জানাচ্ছেন এমনভাবে আল্লাহ ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে রাখবা আল্লাহ তোমাকে দেখছেন এটা হলে এর সাথে তাকুয়া সম্পৃক্ত মানুষের ভাষা মানুষের রং মানুষের বংশ এগুলো আল্লাহ পাকের কাছে মর্যাদার মানদণ্ড নয় ইল্লা তাকুয়া শুধু তাকোয়াই তোমাদের মধ্যে সবচেয়ে আক্রম ব্যক্তি আল্লাহর কাছে সেই যে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ বেশি মোত্তাকি পরহেজগার এবং এটা বাহ্যিকভাবে নিবাস পোশাক দাড়ি টুপি দিয়ে বসে যায় না এটা থাকেন কলিজার মধ্যে থাকে আমার দাড়ি টুপি বাহিনী দেখে আপনি বলতে পারবেন না যে আমি খুব মুত্তাকি মানুষ এটা বড় কোনো সুযোগই নাই আপনি ধারণা করতে পারেন সর্বোচ্চ হতে পারে মানুষটা ভালো সে কতটুকু ভালো কতটুকু মুত্তাকি এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না আর এই রমাজানে কি হয়েছে কেন রমজানে এত এত করে আমরা আয়োজন করছি সব রাখছি জাকার দিচ্ছি তারাও পড়ছি আসলে খাসিয়াত কি রমাদানের খাসিয়াতটা কি খাসিয়াত হচ্ছে এই মাসে কোরআন নাজিল হয়েছে যদি কোরআন শাহবানে নাজিল হতো হয়তো শাহবানে এক মাসে আমরা রোজা রাখতাম কিন্তু কোরআন নাজিল হয়েছে রমাদানে লাইলাতুল কদরে হফি লাইলাতুল কদর এটা এক হাজার মাসের চাইতেও উত্তম ফেরেস্তা এখন নেমে আসেন জিব্রাহ আলি ইসালাম নেমে আসেন সালাম শান্তি বর্ষিত হতে থাকে এটা রমাদানের শেষ দশকে আছে এই রমাদানে কোরআন নাজিল হয়েছে কি উদ্দেশ্যে কোরআন নাজিল হয়েছে চল্লিশা দিন পড়ার জন্য নিশ্চয়ই তিন দিনের দিন পড়ার জন্যে বছরে একবার খোলার জন্যে সারা বছর ধুলায় পড়ে থাকবে আমার মেসের উপরে এই জন্যে আর আপনারা কোকে হাত দিয়ে বলেন তো কতজন মানুষ আছেন এখানে বা এই ওয়াজ যারা শুনবেন নাসিহাত যারা শুনবেন কতজন মানুষ আছে যারা ডেইলি কোরআন খুলে বাংলাদেশের বাড়িতে এই বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে কতজন মুসলিম আছেন যারা ডেইলি কোরআন খুলে দেখেন অন্তত খুলে দেখেন একবার অন্তত খুলে দেখেন একবার কতজন কোরআন মানে কতটা বাড়ি আছে বাংলাদেশে যে বাড়িগুলোতে কোরআন পরিষ্কার পরিচ্ছন্ন আছে ধুলো পড়ে যায় নাই কয়টা বাড়ি পাবেন বহু বাড়ি দেখবেন কোরআন পরে আছে উপরে ধুলায় কোরআনের উপর ধুলো পড়েছে অনেকেই জানেন তার দিনের উপরই ধুলো পড়ে গেছে তার কলমের উপরই ধুলো পড়ে গেছে আর দুনিয়াও ও হালাক আখের বা হালাক ইল্লাম ইল্লাম আর আরও তো স্ট্রং ওয়ার্ডে গেলামই না যে কোরআন কত পার্সেন্ট মানুষ পড়তে পারে সেটা জড়ি পড়ে দেখেন নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশ শিক্ষা বিভাগে কোরআন নাই আপনারা বিশ বছর পড়াশোনা করছেন কোরআন আপনারা পড়েন নাই আপনাদেরকে পড়ানো হয় নাই ইভেন পড়ালে তাজবিদ শেখানো হয় নাই কিসের শিক্ষা এটা শিক্ষা শিক্ষার মানেটা কি আসল আমাকে বলো তো শিক্ষা মানে কি হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ এডুকেশন এডুকেশনের সংজ্ঞাটা কি আসল শিক্ষার সংজ্ঞাটা কি শিক্ষার সংজ্ঞা যদি হয় একটা কৌশল শেখা যেটা দিয়ে আমি রিজিক অর্জন করে খাবো রুজি অর্জন করে খাবো তাহলে এটাকে তো শিক্ষা পাওয়া যাচ্ছে না এটা হচ্ছে আপনার দক্ষতা এটা কি আপনার দক্ষতা তাহলে এটা নাম শিক্ষা দিচ্ছেন কেন পুরো শিক্ষা সিস্টেম আমাদেরকে দিন বিবর্জিত করে ফেলল না এখানে কোরআন আছে না তাফসির আছে না আর্মি ভাষা আছে না ব্যাকরণ আছে আর না আছে আর না হাদিস আছে আর না পিতা আছে আর না উসুল আছে কিছুই নাই কিছুই নাই আমাদের নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে আমাদের যে এইটটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট ছেলেমেয়েরা জেনারেল লাইনে পড়াশোনা করছে কিছুই শিখে নাই এরপরেও তাদের মধ্যে ফিকির হয় না যে আমার এর বাইরেও মাদ্রাসায় যাওয়া দরকার আলেমের কাছে বসা দরকার বা বিভিন্ন কোর্স করা দরকার সারা জীবন শিখতে পারলাম না ওস্তাদের কাছে গিয়ে শেখা দরকার অনলাইনে হোক অফলাইনে হোক দার্সে হোক তালিমে হোক বা কোর্স ভিত্তিভাবে হোক শেখা দরকার এই ফিকিরটুকু আমাদের মধ্যে আসতেছে না আইন ছাড়া আপনি কি করতে পারবেন একটা বিষয় সম্পর্কে যদি আপনি নাই বা জানেন সেটা প্রতিষ্ঠাই বা করবেন কিভাবে যে বিষয়টা সম্পর্কে আপনার কোনো জ্ঞান নাই সেটা কীভাবে আপনি প্রতিষ্ঠা করবেন কিভাবে তারা তার উপর আমল করবেন কীভাবে সেই দাওয়াত মানুষকে দিবেন আমি ধরেন একজন ডক্টর নই কখনও মেডিকেল সায়েন্স পড়ি নাই আমি কি চিকিৎসা করতে পারবো আমি যেটা একটা চেম্বার খুলে বসি আপনি কি আমার কাছে আসবেন রুগী দেখাতে কমন সেন্স তা আমরা সবাই চাই আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েম হোক মানুষ ইসলামের ছায়াতলে আসুক দাওয়াতের কাজ আমরা করি আমরা সব কাজে আদেশ করি অসৎ কাজে নিষেধ করি সমস্ত জাহালাতগুলো থেকে দূর হয়ে যাক জাহালাত দিয়ে সমাজটা ভর্তি হয়ে গেছে দুর্নীতি হচ্ছে খুন খারাপি হচ্ছে বুম হচ্ছে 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 শিশুকে পর্যন্ত করা হচ্ছে সহকামিতা ছড়ানো হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহকে গালি দেওয়া হচ্ছে আল্লাহর জমিনে তার রাসুলকে গালি দেওয়া হচ্ছে লিস্ট করলে কে আমত নেমে আসবে আমাদের উপরে লিস্ট করলে আর যদি একটা একটা করে ধরে আল্লাহ শাস্তি দেওয়া শুরু করেন তাহলে কেয়ামত নেমে আসবে আজকে বাংলাদেশের মাটিতে এগুলো দূর করতে হলে তো আমাকে জানতে হবে কোনটা জাহালাত এর সমাধান কি এর সমাধানগুলো বের করার জন্য আমাদের পদ্ধতি কী হওয়া উচিত পদক্ষেপ কী হওয়া উচিত এই ফিকিরটা আমাদের মধ্যে আসা উচিত আমরা যদি এখন পর্যন্ত এই বিষয়গুলো মূল্যায়ন করতে ব্যর্থ হই আজকে থেকে আগামী বিশ বছর পরে আপনি আমি আমরা বিছানায় শুয়ে শুয়ে মৃত্যুর অপেক্ষা করতে থাকবো আর পস্তাতে থাকবো কাশ যদি যুবক বয়সে এই বুঝতে আমার মধ্যে আসতো আর আমি বুঝতাম আর দিনের জন্য কিছু করতে পার এতটুকু আজকের জন্য যথেষ্ট আমরা ফিকির করি আমাদের জীবনের উদ্দেশ্য কি লক্ষ্য কি কেন দুনিয়াতে আসছি কোথায় যাব যাওয়ার পরে আমার কি হবে যদি আমি দুনিয়া এবং আখানাতে সফল হতে চাই তাহলে ইসলাম ছাড়া অন্য কোনো রাস্তা নাই যদি তাই হয় তাহলে ইসলাম সম্পর্কে আমি জানি কতটুকু আমার জ্ঞান কতটুকু আছে জ্ঞান নাই আমি শিখতে পারি নাই স্কুল শিখাই নাই কলেজ শিখাই নাই আমার কি এই অজুহাতগুলো আল্লাহর সামনে চলবে কি চলবে না টিকবে না উত্তর কি টিকবে না যদি না টিকে তাহলে আমাকে যে আল্লাহ এখন শোনার তৌফিক দিলেন এখন যাওয়ার তৌফিক দিলেন এখন থেকে আমার পরিকল্পনা কি হওয়া উচিত আমি কি করতে চাই আমার পরিকল্পনা কি আমার লক্ষ্য কি আমার উদ্দেশ্য কি দুনিয়া কি আমার লক্ষ্য না জরুরত বাকিগুলো কি আমার লক্ষ্য না জরুরত প্রয়োজন এটাও আপনাকে বুঝতে হবে এবং যদি আপনি বুঝে ফেলেন হ্যাঁ সত্যমিত্যা চিনে ফেলেন আপনার লক্ষ্য উদ্দেশ্য চিনে ফেলেন তাহলে আপনি নিজেই ছুটে আসবেন আপনি নিজেই ছুটে আসবেন আলেমের দরবারে ওস্তাদের দরবারে আপনি অস্থির হয়ে যাবেন কোথায় দিন পাওয়া যায় কোথায় এলিম পাওয়া যায় কোথায় কোরআন শেখা যায় কোথায় সুন্না শেখা যায় কোথায় আদিস শিখব কোথায় দিনের কাজ করব কীভাবে করব কাদের সাথে থাকবো এই তারা আপনাকে হকের পথে নিয়ে আসবেন স্যার আর এই তারা যদি না থাকে আর যদি আমরা হেলায় খেলায় সময় নষ্ট করতে থাকি আর যদি মনে করিস না এই দায়িত্ব আমার না অন্যরা করবে আর যদি মনে করি যে না সবাই হালাক হয়ে যাক আমি তো ঠিক আছি তাহলে জেনে রাখবেন আজকে থেকে পাঁচ দশ বছর বিশ বছর পরে এমন আফসোস আমাদেরকে করতে হবে যে যখন আফসোস করে আর কোনো লাভ হবে না বেশ এক কোনো লাভ হবে না আর যদি ওই আফসোসেরও সুযোগ আল্লাহ না দিয়ে তার আগেই মৃত্যু দিয়ে দেন তাহলে তো তাহলে তো আর দুনিয়াতে দ্বিতীয়বার ফিরে আসারও কোনো সুযোগ নেই অতএব যুবক ভাই আপনাদেরকে মানে স্ট্রংলি বিষয়গুলো আমি নাসিয়াত করছি চেষ্টা করছি যে অনতি বিলম্বে এই হকা দেয়ার চেষ্টা করে কোরআনের কাছে আসার চেষ্টা করে রমাজান রমাজান সেই মাস যেই মাসে কোরআন নাসুন হয়েছে এই মাসে যদি কোরআন শিখতে না পারি ইলম শিখতে না পারি ওলামে গ্রামে সহতে না আসি ঐক্যবদ্ধ হতে না পারি সমাজের জাহাজগুলো চিহ্নিত করতে না পারি দাওয়াতের মাধ্যমে তাবলিগের মাধ্যমে প্রতিবাদের মাধ্যমে যদি এগুলোকে আমরা বন্ধ করতে না পারি তাহলে বাংলার নাইনটি পারসেন্ট সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশেও আমরা কোনো যেন স্বাধীন হতে বরং আমাদের উপরে ছড়ি ঘোরাবে পশ্চিমারা হিন্দুত্ববাদীরা উগ্রবাদীরা সমাজের মুনাফেকরা হাসেকরা জালেমরা ফ্যাসিস্টরা এরা আমাদেরকে দাসের মতো দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করে রেখে দিন এখান থেকে কি আপনারা বের হতে চান না যদি এখান থেকে আমরা বের হতে চাই তাহলে আমরা সবাইকে যার যার জায়গা থেকে চিন্তা করতে হবে কাজ করতে হবে এবং যারা কাজ করছেন তাদের সাথে জুড়ে থাকতে হবে আল্লাহকে আমরা সবাইকে কথাগুলো বোঝা আবার করার তৌফিক দান করে না